হ্যালো এভরিওয়ান, চন্দনা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তো পেজটা অবশ্যই ফলো করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকে সকালের আর ভিডিওটা শ্যুট করা হয়নি, এখন মানে দুপুরে রান্না বান্না করব, সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই সবাই কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে।
তো আজকে দেখো ডাল রান্না করব। আর এই দেখো ডাল নিয়ে নিয়েছি, ডালটা এখন ভালো করে বেছে নেব, মানে ওই যে একটু নোংরা আছে সেগুলো একটু ভালো করে পরিষ্কার করে বেছে নেব। তো ডাল বাছা দেখো একদম হয়ে গেছে, পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এই যে দেখো, আর যেগুলো কালো কালো সেগুলো হচ্ছে ডালের খোলা, শুধু মানে খোলা শুদ্ধ যে ডালগুলো আছে সেইগুলো। তো দেখো ডাল বাছা হয়ে গেছে। আর এখন এটা আমি একটা বাটিতে দেখো নিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা করব বাইরে, মানে বাইরের যে উনুন আছে আমাদের সেই উনুনে রান্না করব। আর আমাদের রান্নাঘর যেহেতু ঘরে তো টেকায় দায়। আর এই দেখো এই শাকগুলো আজকে আমি তুলেছিলাম আমাদের বাড়ির উঠোনের পরের থেকে, মানে অনেক রকম শাক, 2-3 রকম আছে, সেই শাকগুলো তুলেছিলাম। আর তারপরে এই শাকগুলো এখন কেটে নিচ্ছি। দুপুরে রান্না করব যেহেতু বাইরে, তো আগে সব কিছু ভাবছি এখান থেকে পরিষ্কার করে কেটে নিয়ে তারপরে বাইরে যাব। আর বাইরে গিয়ে ওই কাটাকাটি উনুন চালানোটা ঝামেলা, তবুও যতটা পারি ততটা মানে এগিয়ে যাচ্ছে, এগিয়ে নিচ্ছি যে এটা করার পরে ওটা করতে হবে। তো এখন বাইরে রান্না করতে যাব। আর রান্নাঘরে যে পরিমাণে গরম, আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, এত পরিমাণে গরম, গরমে তো আমার একটুও ভালো লাগছে না। তো দেখো ফাইনালি আমি বাইরে সব কিছু নিয়ে চলে এসেছি। আর উনুনটা ধরিয়ে মানে জ্বালিয়ে দিয়েছি, তো উনুনটা বারবার লিভে যাচ্ছে, যেহেতু এদিক ওদিকটা হাওয়া হচ্ছে ওই জন্য। আর এসে দেখো আলু কেটে নিচ্ছি, আলুটা ভাজা করব। তো ওখানে দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি চলে এসেছি বাইরে। সব কিছু কাটা কমপ্লিট, শুধু আলুটা কাটলে হয়ে যাবে। আলুটা ভাজা করব, তার জন্য আলুটা কেটে নিচ্ছি। তো ওখানে মানে দেরি হয়ে যাচ্ছিলো, যে দেরি হয়ে যাচ্ছে কখন কি হবে, তার জন্য বাইরে চলে আসলাম। আর বাইরে দেখো ভীষণ পরিমাণে গরম, এই যে কয়দিন যে কী পরিমাণে গরম পড়ছে, এত গরমে মানে টেকায় দায় হয়ে যাচ্ছে, এত যে গরম। গরমে তো খেতে ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে বসে থাকি ফ্যানের নিচে।
তো দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখানে সব কিছু আমি পরিষ্কার করে গুছিয়ে রাখছিলাম, যেহেতু বাইরে পিঁপড়ে হতে পারে বা বাইরে পিঁপড়ে মানে বেশি পিঁপড়ে চলে আসে খুব। তো এখানটায় দেখো উনুন জাল দিচ্ছি আর বারবার লিভে যাচ্ছে উনুনটা। আর আমার মতো বাইরে রান্না করো, মানে বাইরে রান্না করা কি বলো তো একটু ঝামেলা হলেও কিছু করার নেই, কারণ মানে রান্নাঘরে যে পরিমাণে গরম, রান্নাঘরে সেদ্ধ হয়ে যাওয়ার মতো গরম। যেহেতু আমাদের টিনের রান্নাঘর, রান্নাঘরে চালটা তোমরা দেখেছো অনেকটাই নিচু, ওই জন্য আরও ভীষণ পরিমাণে গরম। গরমের মধ্যে রান্না করা মানে রান্না করা খাওয়া এসব ভীষণ পরিমাণে ঝামেলা। আর এইগুলোতে একদমই ভালো লাগে না আমার, এত পরিমাণে গরম লাগছে না। সকালে রান্না করেছিলাম তো তখনও গরম লাগছিল ভীষণ পরিমাণে। তো ভাবছি এখন দুপুরে রান্নাটা করে নিই, তারপরে একবার স্নান করবো, নাহলে এই স্নান করে রান্না করতে আসলে তখন আবার রান্না করার পর আবার স্নান না করলে ভীষণ পরিমাণে গরম লাগবে। তো দেখো আলুটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে না, নুন হলুদ মাখিয়ে রেখে দিলে অনেকক্ষণ মানে মানে রাখার পরে ভালো হয়, কড়াইতে আর লেগে লেগে যায় না। আর তারপরে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিচ্ছি এখন আলুটা। আর এই সাইডে দেখো এও কাজ করেই যাচ্ছি। আর এত পরিমাণে গরম লাগছে কি বলবো তোমাদের, ভীষণ পরিমাণে গরম। তোমাদের ওখানেও তো মানে তোমাদের ওখানে কেমন গরম কমেন্ট করে অবশ্যই জানিও। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো দেখো ভাতটাও ফুটে উঠেছে। আর এই দেখো আমাদের উনুন, বাইরেই কিন্তু উনুনটা আমরা রান্না করছি, বাইরে একটা গাছের নিচে উনুনটা বেশ ঠান্ডা এই জায়গায়। আর রান্নাঘরে যে পরিমাণে গরম সেখানে মানে সেই তুলনায় এখানটা ঠান্ডা। তো তারপরে দেখো ভাত নামানো হয়ে গেছে, আর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। আর ডালটা সেদ্ধ আগে করে নিচ্ছি, আর ডাল রান্না করব। আর এদিকে দেখো এই যে মা সিমাই বানিয়েছিল সেটা খাচ্ছিলাম। রান্না করতে করতে মা বানিয়েছিল, মানে রান্নাঘরেই বানিয়েছিল, তো সেই সিমাইটা এখন খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো খেতে খেতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলু ভাজা, আর এই যে শাক আর ডাল, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো আলুটা, এই দেখো শাক, মানে শাকটা কী বলতো অনেক দিন আমাদের বাড়ির সামনে উঠোনের পরেই একদম শাক হয়েছিল, কী বেশ বলে শাকের নাম আমি ঠিক মনে পড়ছে না। তো ওই শাকটা বেশ ভালোই লাগে খেতে। তো আরও 2-3 রকম তুলেছিলাম একসাথে। আর এই দেখো মসুরির ডাল, মসুরির ডালটা রান্না করেছি তোমার উচ্ছে দিয়ে, উচ্ছে ডাল রান্না করেছি আজকে। এই ফার্স্ট টাইম আমি উচ্ছে ডাল রান্না করেছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তারপরে দেখো স্নান করে নিয়েছি, রান্না বান্না করে থালা বাসনগুলো যে কটা ছিল সেগুলো ধুয়ে স্নান করেছি। স্নান করে এসেও গরম লাগছে, স্নান করার আগে তো গরম লাগছে, আর স্নান করার পরে আরও বেশি গরম লাগছিল।
তো তারপরে দেখো বাইরের মানে দরজাটা দিয়ে রাখলাম, আর বাইরের তো ভীষণ আলো আসছিলো, তার জন্য আর গরম লাগছিল আমার খুব। তো এসে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, নিয়ে সিঁদুর পরবো, তার জন্য চুলটা আমি ভালো করে এখন আঁচড়ে নিচ্ছি। আর কি বলতো, স্নান করে এসেই না চুলটা আঁচড়ে সিঁদুর পরলে বেশ একটু অন্যরকমই লাগে। আর আমার কাছে ওই যে কাজ সব কিছু করে এসে তারপরে সিঁদুর পরা, চুল আঁচড়ানোগুলো আমার কাছে ভালো লাগে না। তো আমি প্রথমে স্নান করে এসেই আগে সিঁদুরটা পরে নিই, নিয়ে তারপরে বাদ বাকি কাজ যদি পুজো করার থাকে যেদিন সেদিন করে নিই। আর আজকে মা পুজো করে নিয়েছিল, আমার রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য মা করেছিল, ওই জন্য আর পুজো করার ঝামেলাটা, মানে ঝামেলা বলতে পুজো করার কাজটা মা করে নিয়েছে, তার জন্য আজকে আর আমার করা লাগেনি। আর দীপ্তরা বাড়ি নেই, দীপ্তর মা গেছে ওর মামা বাড়ি, তো সব দায়িত্ব এখন আমার, রান্না বান্না সব কিছু। বাড়ি থাকলে আমার মানে যা বাড়ি থাকলে দুজনে মিলে রান্না করি, ও একবার করে আমি একবার করি, তো হয়ে যায়। কিন্তু ও যখন বাড়ি থাকে না তখন সব কিছুই করতে হয় আমার। আর এই গরমের মধ্যে তো একদমই পাচ্ছি না, ভীষণ পরিমাণে গরম লাগছে। আর সংসারে থাকতে গেলে খেতে গেলে তো করতেই হবে, এটাই তো নিয়ম। তো তারপরে দেখো চুলটা ভালো করে বেঁধে নিচ্ছে আশ্রিয়া, আর এদিকে বরমশাই শুয়ে শুয়ে ফোন দেখছে। তো আমি বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, তো ধরলো না। তো যাই হোক, সেটা পরে বুঝে নিচ্ছি ওর সাথে যে ক্যামেরা মানে ধরলো না কেন। তো আমার কাজ আমি করে নিচ্ছি আগে। তো আজকে লেবু নিয়ে এসেছি দেখো। আর খাওয়া দাওয়াটা চলো কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করার পরে ঘরে এসেছি, মানে থালা বাসনগুলো ধুয়ে রেখে ঘরে এসেছি। আর সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঘুমাতে পারিনি দুপুরে, এত পরিমাণে গরম লাগছিলো, তো ঘুমাইনি। তো তারপরে উঠে পড়েছিলাম একটু শুয়ে থেকে, মানে শুয়েছিলাম, তারপর উঠেছি, উঠে দেখো আমার চুলের কী অবস্থা হয়েছে। তো গরমের মধ্যে চুলগুলো একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে। আর দেখো উঠে উঠে শীতের সাইড তো পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। তো আজকে একটু তেল দেবো, আর একটা কি একটা তেল নিয়ে এসেছিলো, দিয়ে যেন চুলগুলো সব উঠে যাচ্ছে, বাজে একটা তেল। তো তারপরে এখন দেখো আজকে তেল দেবো চুলে। তো এই যে মামাআর্থের যে তেলগুলো, মানে তেলটা আছে অনিয়নের, ওটাই আমি ব্যবহার করি। তো এই তেলটা খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই কী বলো তো, ভীষণ পরিমাণে আমার চুল উঠছিলো, তো এই তেলটা দিয়ে না চুলটাও কমে গেছে ওটা। তো ওই যে তেল, আবার এই তেলটা বন্ধ করে আবার ওই যে একটা নারকেল তেল দিয়েছিলাম, ওই জন্য আরও বেশি পরিমাণে।
তো তেল লাগানো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, আর চুল বেঁধে নিয়েছি। আর দেখো তেল দেওয়ার পরে কেমন দেখতে লাগছে আমার। তেল দিলে একদম চুলগুলো তো পুরো রুগী রুগী, মানুষটা দেখতেও রুগী রুগী হয়ে যায়। তো এই যে আমার অবস্থা এখন এরকমই। আর এখন একটু বাইরে কাজ আছে, তো চুলটাকে বেঁধে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো বাইরে এসেছি, আর বাইরে এসে আজকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি আগে। মা দেখলাম ঘর ঝাড় দিচ্ছে, তো আমি ভাবছি তাহলে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, যতটা কাজ এগিয়ে যায়। তো একটা বড় দেখছি একটা ঝাঁটা মানে আজকে নতুন বেঁধেছে, তো আমি ভাবছি ওইটা দিয়েই ঝাড় দিই, তাহলে আর বেশি ঝামেলা হবে না। যেহেতু বিকালবেলা অতটাও নোংরা থাকে না উঠোনে, পরিষ্কারই থাকে। একটু আধটু নোংরা যেগুলো আছে সেগুলো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে হচ্ছি। আর ওই যে কুকুরটা দেখছো একদম ঘরের সামনে শুয়ে আছে, তাড়িয়ে দিচ্ছি আবার চলে আসছে। আর এই কুকুরগুলো এত বদমাইশ হয়েছে, এদিক ওদিক থেকে আসবে কোথা থেকে, এসে এই যে বাড়ির সামনে একদম বসে থাকবে। তাড়িয়ে দিচ্ছি তো চলে যাচ্ছে, আবার আসছে, আবার অন্য জায়গায় গিয়ে বসে পড়ছে। তো উঠোনটা ঝাড় দিতে দিতে আমার যে কী অসুবিধা হয়, এই কুকুরগুলো শুয়ে থাকছে, তাড়িয়ে দিচ্ছি, আবার বারবার আসছে। আর আমাদের উঠোনটা কিন্তু খুবই বড়, তোমরা দেখেছো যে আমাদের কত বড় উঠোন। তো এখন তো আর সব দিকটা ঝাড় দেওয়া সম্ভব না, যেহেতু বিকাল হয়ে গেছে। তো এখন আমি সামনের দিকটাই শুধু ঝাড় দেবো উঠোনের। তো দেখো উঠোনের সামনের দিকটা এখন আমি ঝাড় দিয়ে রাখছিলাম। আর জানো তো অনেকেই আছে যে বলে যে দেখো এই বউটা ভিডিও করছে, তারপরে শর্টস ভিডিও করছে। তো তাদেরকে বলছি যে ভিডিও করি আর যাই করি, কাজগুলো কিন্তু নিজের কাজগুলো নিজে করে নিই, তারপরে ভিডিও করি। ভিডিও তো করবোই, তো ভিডিও একটা কী বলো তো একটা ভালো লাগা, ভিডিও তো করতেই হবে। তো আর ওই যে লোকের কথা উল্টো পাল্টা বলবে যে হ্যাঁ ভিডিও করে, কাজ করে না, কোনো কিছু করে না, তাদেরকে বলছি আমার কাজগুলো কি তোমরা এসে করে দিয়ে যাও, যে আমার কাজগুলো তোমরা করে দিচ্ছ আর আমি ভিডিওগুলো করছি। আমার কাজগুলো কিন্তু আমি সামলিয়ে নিচ্ছি আর সাথে একটু ভিডিওটাও করে নিচ্ছিলাম। তো যাদের এইসব মন্তব্য তারা একটু তাদের, আর বাড়ির পরে এসে ওই যে সামনাসামনি বলা একদমই পছন্দ হয় না আমার। তো যাই হোক, তো রাতে দেখো রান্না করতে চলে এসেছি আর মাছটা ধুয়ে নিয়েছিলাম, মানে আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, মাছের আঁশটা ছাড়িয়ে মাছটা দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত রকম সবজি নিয়ে এসেছে, যেহেতু হাট ছিল আজকে আমাদের এখানে, তো হাটের থেকে সবজিগুলো মানে নিয়ে এসছে বাজার থেকে, আর অনেক রকম সবজি নিয়ে এসেছিলো। আর এখন দেখো মানে রান্না করবো আমি, আর ও বলছে এই যে চা করো, চা বানাও। তো আবার ওইগুলো রেখে আবার চা বানাতে মানে বসেছি, চা বানিয়ে নিচ্ছি আগে। তো বলছে যে আগে চাটা বানিয়ে দাও তারপরে রান্না করো ওখানেই। তো আমি ভাবছি ঠিক আছে তাহলে রান্নাটা আগে করে দিই। আর আমি দেখছি চিনি নেই, তো আমি বললাম চিনি নেই, তো চিনি দুধ দেখো এনে দিয়েছিলো। তো এটাই এখন চা করে নেবো।
চা করার মানে দেখো চিনিটা নিয়ে এসেছে, চিনিটা এখন ঢেলে নিচ্ছে। আর এই দেখো ফাইনালি চাটা হয়ে গেছে, চা সবার কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এটা আমার চা, তো এখন এটা আমি খাবো, কেউ লোভ দেওয়া না, ঠিক আছে। তো চা খেতে খেতে দেখো এখানে মাছটা বসিয়ে দিয়েছি ভাজা করতে। আর দেখো অল্প করে মানে দিচ্ছি ছোটো কড়াইতে যেহেতু, তো এই কটা ভাজা হয়েছে, আরও বাদ বাকি অনেকগুলোই আছে। আর আজকে রাতের তরকারিটা ভাবছি পটল দিয়ে করবো, মানে অনেকদিন খাওয়া হয়নি পটল আলুর তরকারি, তো আজকে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো কার কার পছন্দ পটল আলুর তরকারি কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর এই দেখো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধুমাত্র রুটি বানানো হবে, মানে রুটিটা বানালে হয়ে যায়। তো আটা আগে আমি মেখে রেখেছিলাম, তো এখন আটা মানে মাখা হয়ে গেছে, রুটিটা বানিয়ে নেব। তো এই দেখো একদম আটা একদম মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর অনেকক্ষণ আমি রেখে দিয়েছিলাম। আর আটাটা মেখে যদি রাখা হয় না একটু বেশ ভালো হয়, তো তাই সেই কারণেই আমি আটা মাখিয়ে অনেকক্ষণ আগে মাখিয়েছিলাম আর রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, আজকে গ্যাসেই রুটিটা বানাচ্ছি। আর রাতের বেলা আর বাইরে ঝামেলা করতে যাইনি, মানে বাইরের উনুনে যেহেতু রাতে হয়ে গেছে আর মাছ টাছ নিয়ে রান্না করবো বলে আর বাইরে যাইনি। তো তারপরে দেখো এখানে আমি রুটি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছি আর রুটি বানানো শুরু করে দিয়েছি। তো দেখো রুটিগুলো বেশ ভালোই, আগে না রুটি বানাতে পারতাম না জানো তো, রুটি গোল হতো না। আর এখন দেখো বানাতে বানাতে আমি একদম রুটি বানানো শিখে গিয়েছি। বলে না মেয়েদের কোনো কাজ পারে না, এটা হয় না, মেয়েরা সব কিছু পারে, তার জন্যই তো মেয়েরা মা। আর মায়েরা কিন্তু সব কিছুই পারে। তো যাই হোক দেখো অনেক কথাই তোমাদের সাথে বললাম। আর রাতে রান্নাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রুটি বানিয়েছিলাম, অনেকগুলোই হয়েছিল রুটি। আর এই যে আমি রুটি বানালে কিন্তু ওই ছোট্ট একটা রুটি হবেই, কি করে হয় আমি জানি না, কিন্তু ওই ছোট্ট একটা রুটি ওটা কিন্তু হবেই। তো যাই হোক, তো রান্না বান্না করার পরে এই দেখো আমার অবস্থা।